ফোন থেকে গান, ছবি বা ভিডিও আপনি মেমোরি কার্ডে পার করবেন কিভাবে? আমাদের ফোনের ইন্টারনাল স্টোর বা ফোন মেমোরিতে অনেক ফটো, ভিডিও, গান বা মুভি বা ছবি থাকে যেগুলো মেমোরিতে পার করার প্রয়োজন হয়, বাট আমরা ম্যাক্সিমাম পার্সন কিন্তু জানি না। তো আপনি তাহলে কিভাবে আপনার ফোনের গান, ছবি বা ভিডিও আপনি মেমোরি কার্ডে পার করবেন, চলুন আমি দেখে দিচ্ছি। আর এক ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইন শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে দেরি না করে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনের যে ফাইল ম্যানেজার আছে এটা ওপেন করতে হবে। মাই ফাইল বা ফাইল ম্যানেজার যেটাই থাকুক না কেন আপনি এটা ওপেন করবেন, প্রত্যেকটা ফোনে কিন্তু আছে। ওপেন যখন করবেন, খুঁজে বের করার পরে ওপেন করার পরে দেখতে পাবেন এখানে দুইটা অপশন, এই যে দেখেন ইন্টারনাল স্টোর আর একটা হচ্ছে এসডি কার্ড। internal storage যেটা, এটা হচ্ছে আপনার ফোন মেমোরি, ঠিক আছে। আর দ্বিতীয় যে নাম্বারটা আছে এসডি কার্ড, মানে এটা আপনার মেমোরি কার্ড। তো এখন বিষয় হচ্ছে আপনি মেমোরি কার্ড থেকে ইন্টারনাল স্টোরে বা ইন্টারনাল স্টোর থেকে মেমোরি কার্ডে আপনি ছবি বা ভিডিও বা যে কোনো ডকুমেন্টস বা ফাইল আপনি পার করবেন কীভাবে, চলুন আমি দেখে দিচ্ছি। সেক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, দেখেন এখানে আমার এসডি কার্ড কিন্তু এখান থেকে আমার মেমোরি তোলা নাই, এই জন্য এখান থেকে লেখা যাচ্ছে যে not in inserted লেখা আছে। বাট তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনি এটা করবেন। তো এখন বিষয় হচ্ছে আপনি ইন্টারনাল স্টোর থেকে যদি এসডি কার্ডে পার করতে চান তাহলে আপনাকে ইন্টারনাল স্টোরটা ওপেন করতে হবে। ওপেন আমি করলাম, দেন আপনি যে ফোল্ডার বা যে হচ্ছে যে ফাইল বা যে ফটো বা ভিডিওটা আপনি পার করবেন এটা আপনাকে ওপেন করতে হবে। তো দেখেন মানে জাস্ট আমি এখান থেকে এক্সাম্পল আমি একটা ফটো ওপেন করলাম। এখান থেকে ওপেন করার পরে আমি আপনাদেরকে আগে একটা ফটো আমি মুভ করে দেখাবো বা আমি পার করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে একটা ফটো, এই ফটোটা আমি হচ্ছে এখান থেকে আমি মুভ করবো বা এটা আমার ইন্টারনাল স্টোর থেকে মেমোরি কার্ডে আমি নিয়ে যাবো, ঠিক আছে। তো এখনই আপনি যেটা করবেন, এই ফটোর উপরে জাস্ট আপনি চাপ দিয়ে ধরে থাকবেন, চাপ দিয়ে ধরবেন, ফটো বা ভিডিও যেটা হোক না কেন চাপ দিয়ে ধরার পরে উপরের দিকে থ্রি ডট একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মুভ লেখা আছে, দেখতে পাচ্ছেন মুভ লেখা আছে। আপনি আদার্স অপশনে কাজ করবেন না, এখানে জাস্ট শুধুমাত্র আপনি মুভে ক্লিক করবেন। মুভে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে দুইটা অপশন পেয়ে যাবেন। দেখেন এখানে ফোন মেমোরি আর একটা এসডি কার্ড। যদি আমি অলরেডি আপনাদেরকে বললাম যে এসডি কার্ডে কিন্তু আমার এখান থেকে মেমোরি তোলা নাই, এই জন্য এখান থেকে কিন্তু ভিজিবল দেখাচ্ছে না। আপনি যেটা করবেন, আপনার এসডি কার্ডে নিতে হলে আপনি এটা এখানে ক্লিক করবেন, আর যদি আপনি ফোন মেমোরির মধ্যে যদি আবার নিতে চান অন্য ফোল্ডারে, তাহলে এখানে ক্লিক করবেন। তো এখান থেকে জাস্ট এক্সাম্পল আমি ফোন মেমোরিতে আমি আপনাদেরকে দেখালাম যে অন্য একটা ফোল্ডার আমি নিব, এটা ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে আপনি নতুন কোনো ফোল্ডার তৈরি করে আপনি সেখানে আপনি ফটোটা সেন্ড করতে পারবেন বা আপনি মুভ করতে পারবেন, অথবা আপনার এখান থেকে আদার্স কোনো ফাইল ম্যানেজার যদি থাকে বা ফোল্ডার যদি থাকে এখান থেকে আপনি নিতে পারবেন। তো এখান থেকে আমি নিউ ফোল্ডার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন নিউ ফোল্ডার, এখানে আমি নেবো। তো এখানে নিউ ফোল্ডারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে ডন লেখা আছে, আপনি ডনে ক্লিক করবেন। উপরের দিকে ডনে ক্লিক করা মাত্র কিন্তু এটা মুভ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মুভ হয়ে গেছে। এটা কিন্তু আমার এই যে নিউ ফোল্ডার, আমি যদি এখান থেকে একটু ব্যাক করি, ব্যাক করার পর এখন আমি নিউ ফোল্ডারে আপনাদেরকে আমি দেখাবো জাস্ট এক্সাম্পল, এই যে নিউ ফোল্ডার লেখা আছে এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মুভ হয়ে গেছে, ঠিক আছে। মানে এখানে অটোমেটিক্যালি কিন্তু চলে আসবে। সেইভাবে খুব সহজে কিন্তু আপনি ফটো বা ভিডিও আপনি মুভ করতে পারবেন, মানে আপনার হচ্ছে ইন্টারনাল স্টোর থেকে মেমোরি কার্ডে আপনি নিতে পারবেন। এখন বিষয় হচ্ছে আপনি যদি একসাথে যদি আপনি একটা ফাইল ম্যানেজার বা একসাথে আপনার ফাইল বা কোনো যদি একটা ফোল্ডার আপনি সেন্ড করবেন কীভাবে বা আপনি পার করবেন কীভাবে, মানে কয়েকটা ফটো বা ভিডিও ওই ফোল্ডারে যা কিছু আছে সব কিছু একবারেই মুভ হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনি ব্যাক করবেন, যে এখানে আমি নিচের দিকে যদি স্ক্রল করি যে নাম্বার সেভ না করে হোয়াটসঅ্যাপে কল করেন, এটা আমরা একটা ফোল্ডার তৈরি করা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এখান থেকে ফটো আছে, ফটো বা ভিডিও থাকতে পারে। এখানে আপনি ফোল্ডারের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, তো চাপ দিলাম আমি এখান থেকে, দেখতে পাচ্ছেন এখানে মার্ক হয়ে গেল। তারপরে সেম প্রসেস উপরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে এখান থেকে যে মুভ লেখা আছে, মুভ এবং কপির অপশন দুইটা। কপি যদি আপনি ক্লিক করেন, কপি হলে যেটা হবে আপনার যে ফোল্ডারে আপনার এটা আছে ওই ফোল্ডারও থাকবে এবং পাশাপাশি এটা কপি হয়ে আরেকটা ফোল্ডারে চলে যাবে, এটা মেমোরি কার্ডে চলে যাবে বা ফোন মেমোরিতে যাবে। আর মুভে করলে এখান থেকে আপনার যাবতীয় যা আছে সব কিছু কিন্তু এখান থেকে মুভ হয়ে যাবে, মানে এখানে আর থাকবে না। তো এখান থেকে আমি মুভে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন মুভে ক্লিক করার পরে আবার এখান থেকে আমার ফোন মেমোরিতে আমি আরেকটা স্পেসে নেব, আপনার এসডি কার্ডে নিলে সেম প্রসেসে এখানে ক্লিক করবেন এভাবে। তারপরে এখান থেকে আপনি নিচের দিকে আসার পরে আমার সেম প্রসেসে আমি হচ্ছে যে নিউ ফোল্ডার রয়েছে নিউ ফোল্ডারে আমি নেবো। এখানে আবার ক্লিক করলাম, ক্লিক করার পরে ডনে ক্লিক করলাম, ডনে যখন ক্লিক করলাম এটা কিন্তু মুভ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই ফোল্ডার কিন্তু এখানে চলে আসছে। আমি এখন যদি এখান থেকে ব্যাক করি, তারপর নিউ ফোল্ডার যদি আমি এখান থেকে ওপেন করি, জাস্ট এক্সাম্পল আমি একটু বের করি যে উপরের দিকে আছে যে নিউ ফোল্ডার, এই যে এখান থেকে আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে ওপেন করার পরে এখান থেকে একটা আবার কিন্তু একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে, যে ফোল্ডার সেন্ড করলাম এই ফোল্ডারে যদি এখন ক্লিক করে দেখেন এই ফটোগুলো কিন্তু চলে আসছে। এখন ব্যাক করে যদি এখান থেকে আগের যে ফোল্ডার এটা আছে কিনা দেখি, এটা কিন্তু আর নাই, দেখতে পাচ্ছেন মুভ হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি যেটা করতে পারবেন মুভ করতে পারবেন। আর যদি আপনি যদি এখান থেকে আমি যদি আরেকটা ফোল্ডার যদি ওপেন করি, আপনি যদি কপি করেন তাহলে মানে একটা ফটো বা ভিডিও আপনি আরেক জায়গায় আপনি সেন্ড করবেন। যেমন এই ফটোটা দেখেন, আমি এটা এখানেও থাকবে এবং আরেক জায়গায় কিন্তু এটা সেন্ড হয়ে যাবে। তো এখান থেকে আমি জাস্ট শুধুমাত্র আমি ক্লিক করলাম, চাপ দিয়ে ধরে থাকলাম, থ্রি ডটে ক্লিক করলাম, তারপরে এখান থেকে এবার কপি ক্লিক করলাম। কপিতে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আবার সেম প্রসেস আসবে, মেমোরি কার্ড বা আপনার ফোন মেমোরিতে আপনি কোথায় নেবেন এভাবে সিলেক্ট করবেন। তারপরে নিউ ফোল্ডার আপনি এখান থেকে যদি আমি আবার ওই ফোল্ডারে আবার যদি এখান থেকে সেন্ড করি তাহলে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে, এই জন্য একটা ফোল্ডার আমি সেন্ড করতেছি। এখানে ওপেন করলাম, তারপর ডনে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু ছবিটা চলে আসছে। এটা যদি আমি ওপেন করি চলে আসছে, ঠিক আছে, নিউ ফোল্ডারে। বাট এই ছবিটা কিন্তু এখানে আবার আগের অপশানেও কিন্তু এটা আছে। যদি আমি এখান থেকে একটু ব্যাক করি, যে ডিসিআইএম লেখা আছে, এখানে ক্লিক করলাম, ক্যামেরা এখানে ক্লিক করলাম, এখানেও কিন্তু আছে। মানে কপি করলে আপনার দুই জায়গাতে থাকবে, আর মুভ করলে সম্পূর্ণ ভিডিও বা ফটোটা আপনার একবার মুভ হয়ে যাবে, ঠিক আছে। সেইভাবে খুব সহজে কিন্তু আপনার যে কোনো ফটো বা ভিডিও বা ফাইল বা ফোল্ডার আপনি আরেক জায়গায় বা মেমোরি কার্ডে বা আপনার ফোন মেমোরিতে কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন বা সেন্ড করতে পারবেন বা মুভ করতে পারবেন। I hope আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম মেনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।